হয়ে যাবে। আর কেমন আছো বলো? এই প্রথম এলাম, তোমরা একটু ভালোবাসা দিও, একটু সবাই একটু জয়েন্ট হয়ে যেও। কেমন আছো বলো সবাই? এই প্রথম এলাম, বুঝতে পারছি না যে তোমরা আসবে কি, জয়েন করবে কি, কিন্তু আমি আশা করব যে তোমরা আসবে, লাইভ অনুষ্ঠানে যুক্ত হবে, একটু গল্প করব, করে আমি চলে যাব, তোমরাও চলে যাবে, সবাই সবার মতো। কিন্তু একটু মাঝখানের টাইমটা একটু এসে গল্প করি, এসে সবাই মিলেমিশে।
কার? কার? রাখি শুভেন্দু।
একজন লাইভ করছে।
রাখি শুভেন্দু।
রাখি শুভেন্দু ফানি পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানে এসো, যুক্ত হও। আর কেমন আছো বলো সবাই? আর সবাইকে জানাই শুভরাত্রি, কেননা অনেক রাত হয়ে গেছে, অনেক রাতে অনুষ্ঠানটা শুরু করেছি আর এই প্রথম লাইভ অনুষ্ঠান শুরু করেছি। তোমরা আসো, একটু যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে গল্প করব। আর আমার নতুন বন্ধুদের কাছে আমি আশা করব তোমরা একটু যুক্ত হয়ে যাবে, তোমাদের সাথে কটা কথা বলবো। আর কে কেমন আছো বলো, আর কে কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর সবাইকে বলছি পুজো কেমন কাটালে বলো? পুজো তো আমার তো খুব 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 ভালো কেটেছে। সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা। সবাই আসো, একটু যুক্ত হয়ে যা। কালকে আবার লক্ষ্মী পুজো, তোমরা তো জানো লক্ষ্মী পুজো মেয়ের প্রত্যেক বাড়ি পুজো হয় প্রত্যেক দিন, প্রত্যেক দিন যেটা হয় সেটা আলাদা, কিন্তু প্রত্যেক ঘরে কালকের বাঙালির লক্ষ্মী পুজো হচ্ছে, ঘরে ঘরেই পুজোটা হয়। তা সবাই আসো, একটু যুক্ত হয়ে যা, গল্প করি, কে কেমন পুজো করছো না করছো সেটা তো বুঝতে পারছি না, আমাদের বাড়িতেও হবে। তোমরা যদি আসতে চাও তাহলে চলে এসো গোটা কত নারকেল নিয়ে। নারকেলের যা দাম বাবারে। প্রথম লাইভে এলাম, তোমরা একটু কমেন্ট করতে থাকো, কেননা লাইভ অনুষ্ঠানটা শুরু করেছি শুধুমাত্র তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আমরা সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যেতে চাই। একটু হাত ধরো বন্ধুরা, যাতে তোমাদের সাথে আমরা চলতে পারি, তোমাদের সাথে আমরা যেতে পারি। তাই একটু হাত ধরে টেনে নাও, যাতে তোমাদের সাথে একটু গল্প করতে পারি বন্ধুরা। আর আমার ফানি পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, যে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো এবং আমার ভিডিও ভালো ভিউজও আসে, সেটাও প্রবলেম, শুধুমাত্র তোমাদেরই ভালোবাসায় আসে। তোমরা আমার পাশে আছো বলেই আমি হয়তো একটু একটু করে এগিয়ে যেতে পারছি। উনত্রিশ তা তোমরা সবাই একটু লাইক দিয়ে দিও আমার পরিবারে, কেননা আমি প্রথম তো একটু বুঝতে পারলাম না আজকে লাইভ অনুষ্ঠানটা কিভাবে শুরু করব, তা আমি শুরু করেই দিয়েছি। কিন্তু তোমরা সবাই মিলে যদি আমার একটু হাত বাড়িয়ে দাও, আমি নিশ্চয়ই তোমাদের হাতে হাত রেখে এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসায় আমি ঠিক চলতে পারবো। আজ যেভাবে ভিডিও ছাড়ছি, তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমি এই ভিডিও এইভাবে ছাড়বো কিনা, বা আরো ভালো ভিডিও চাই কিনা, বা আরো অন্য কোয়ালিটি চাই কিনা, একটু কমেন্ট চেষ্টা করব সব সময় তোমাদের ওইভাবে ভিডিও ছাড়ার। একজন বলছে হাই, হ্যালো, কেমন আছো বলো? আমাদের হয়তো সত্যি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমরা অন্য মোবাইল থেকে দেখছি আমাদের সত্যি প্রবলেম হচ্ছে। কিন্তু কি করব, কিছু করার নেই। বাড়ির মধ্যে থাকলে যদি নেটওয়ার্কের প্রবলেম হয়, সত্যি কিছু করার থাকতে পারে না। তবে তোমরা একটু এগিয়ে এসো সবাই, আমরা সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যেতে চাই। এক জায়গায় ইউটিউবটা এক হয়ে গেছে শ্রাবণ করেছে।
এত একটা এখন পাঁচজনের কাছে থাকলে যা হবে একজনের কাছে।
বন্ধুরা তোমরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও আর একটু কমেন্ট করতে থাকো। তোমরা সবাই একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা। আমি প্রথম অনুষ্ঠান করছি আজ ইউটিউব। ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো সবার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। তোমরা অনেকে ছিলে, আবার চলেও যাচ্ছ, আবার আসো। আমি আশা করব তোমরা আবার আস, আবার যুক্ত হয়ে যাবে, একটু কমেন্ট করবে, বন্ধুত্বর হাত বাড়াবে। আর আমি বন্ধু হওয়ার জন্যেই বসে আছি, তোমরা হাত বাড়ালেই হাত। তারপর হয়ে যাচ্ছে সবাই।
কোথায় গেলে বন্ধুরা একটু কমেন্ট করো। ও বন্ধুরা, আমার ছবি পরিষ্কার আসছে একটু কমেন্ট করে জানাও। আমার সাউন্ড কি তোমরা শুনতে পাচ্ছ সেটাও একটু কমেন্ট করে জানাও, না হলে তো আমি বুঝতেই পারছি না যে আমার সাউন্ড আসছে কিনা বা আমার ছবি ক্লিয়ার আসছে কিনা, সেটাও আমি বুঝতে পারছি না। তোমরা সবাই দেখছো, আমি অনেকে দেখছো আমি বুঝতে পারছি, কিন্তু আবার চলেও যাচ্ছ বন্ধুরা। তোমরা কমেন্ট না করলে আমি কি করে জানবো আমার ইউটিউবের বন্ধু কতগুলো আছে বা তোমাদের সাথে কতক্ষণ থাকতে পারছি বা তোমরা কিভাবে গল্প করবে সেগুলো আবার একটু আমিও একটু কমেন্ট করে তোমাদের শোনাতে পারবো বা তোমরা আমার বন্ধু হয়ে যাবে। এই তো প্রথম লাইভে এলাম, তোমরা যদি না একটু যুক্ত হও, একটু হাত বন্ধুত্বর হাত না বাড়াও, তাহলে হাতে হাতটা রাখবো কি করে বলো? তোমরা অনেকে আসছো, অনেকে আসছো দেখতে পাচ্ছি বন্ধুরা, দাদা ভাই, দিদি ভাই ও ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা আসো, সবাই মিলে একসাথে চলি আমরা। আর আমার অনুষ্ঠানটা একটু ছড়িয়ে দাও সবার মধ্যে, যাতে আরো নতুন নতুন বন্ধুরা আসতে পারে। তোমরা সবাই মিলে একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, একটু কমেন্ট করো, কেমন আছো বলো সবাই। ঠিক আছে, কখন কমেন্ট করবে করবে, বসেই থাকি, কি করব বলো? একটু লাইক অন্তত করে যাও। হুম, বন্ধুত্বর হাত কেউ বাড়ায় না, সবাই চলে যাচ্ছে, দেখছে, আসছে, চুলকাচ্ছে আমার গা।
আমার ইউটিউবে অত ফলোয়ার্স নেই, কিন্তু আমার ফেসবুকে আমার রাখি হালদার ফানি পরিবার তরফ মানে ফানি ভিডিও বানাই, সেখানে আমার পঞ্চাশ হাজার ফলোয়ার্স আছে। তোমরা একটু যদি ওখানে ফেসবুকে যাও তাহলে ওখানে একটু যুক্ত হয়ে যেও। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের এই পর্যন্ত, চলো টাটা, বাই বাই, শুভরাত্রি, ভালো থাকবে সবাই। দাও,
কি করে শেষ করবো?
আমি তো অনুষ্ঠান কাটতে পারছি না, কমেন্ট করে জানাও।